খাবারের স্বাদ ভালো মানে ইসরায়েলি প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো বাদ দিয়ে খাইতে হবে ছোট্ট একটা আলুর টুকরা আসছে এটা খুব খুশি হয়েছি আমি মাংসের মধ্যে চর্বি টর্বি আছে এই হচ্ছে চাপের মাংসটা হ্যাঁ সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসছি দরবেশ বিরিয়ানি হাউস না সরি সালমান বিরিয়ানি হাউস হ্যাঁ এটা মালিক কিন্তু আবার না এটার মালিক সালমান এফ রহমান বইল না তাইলে বেড়া ব্যবসা নষ্ট হয়ে যাবো কেউ আর আসবে না এই জায়গায় ঠিক আছে আচ্ছা সালমান বিরিয়ানি হাউস দরবেশ বিরিয়ানি হাউস না আমি ভুল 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 বলেছি এখন সালমান নামটা শুনলেই দরবেশ চলে আসে ঠিক আছে আসেন সালমান বিরিয়ানি হাউস হচ্ছে গিয়ে মিরপুর দশ নম্বর এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার দেখেন তার ঠিক অপোজিটে এটা বেশ পুরাতন বিরিয়ানির দোকান এখানে ভাই সালমান এফ রহমানের সাথে কোনো যোগাযোগ আছে আপনাদের আছে তার দোকান কি কি আছে দেখাবেন একটু দেখানো যাবে গরুর কাছে কি সুভাষ হ্যাঁ একটা দিয়ে এক পিস দিয়ে একশো পঞ্চাশ টাকা খিচুড়ি খিচুড়ি খাবো না খিচুড়ি খাবো না খিচুড়িটা সকালে রান্না হইসে না এইটা হচ্ছে তেহারি ওইগুলা কি কই নলি কই নলি আছে নাকি নলি নাই শেষ তেহারি কত বিক্রি করেন একশো বিশ টাকা ফুল দুইশো তিরিশ ফুল কি খাইতে পারে কেউ খাইতে পারে অনেকেই খাইতে পারে আর এরপরে কি আছে ভাই মোরগ পোলাও এর রাইস আচ্ছা চাপ পোলাওটা আছে নাকি চাপ পোলাও এর মাংসটা কোথায় চাপ পোলাও এর মাংসটা একটু দেখে আসেন ভাই আপনি কি দেখাচ্ছেন ইলিশ মাছ ইলিশ মাছ আর কচুর কচুর গাটি কচুর গাটির তরকারি আচ্ছা চাপ পোলাও এক পিস এক পিস মাংস দিয়ে একশো চল্লিশ টাকা এটা একটু বেশি ঝাল হয় আচ্ছা এখানে কোনো আলু নাই এখানে কোনো আলু নাই আর এইটার মধ্যে কি রোস্ট দেখি একটু রোস্টটা দেখি তাহলে মোরগ পোলাও বা রোস্ট পোলাও কত এটারে তো আসলে আমরা মোরগ পোলাও বলতে পারি না আমরা রোস্ট পোলাও বলতে পারি ভাই আচ্ছা তাইলে এখন আমাদের কী কী খাওয়া উচিত আমরা কি কি খাবো আপনারা এখানে বলেন তো ভাই চাপ পোলাওটা তো নিব আর হচ্ছে গিয়ে গরুর কাচ্ছিটাও আমার কাছে দেখে খুব ভালো লাগছে গরুর কাচ্ছিটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে দেখে গরুর কাচ্ছি দিবেন চাপ পোলাও দিবেন আর তেহারি দিবেন সাথে হচ্ছে গিয়ে পোলাও দেবেন খিচুড়িটা বাদ দিলাম ঠিক আছে ওকে আসেন আচ্ছা উনি যে বলছে যে সালমান এফ রহমানের সাথে যোগাযোগ আছে দোকানের মালিক সালমান এফ রহমান এইগুলো কিন্তু মজা করে বলছে আপনারা এটা ভাইবেন না আমি জানি এটা যদি আপনারা বিশ্বাস করে নেন তাহলে এই দোকানে আর কেউ ঢুকবেন না ঠিক আছে এটা চিন্তা করার কোনো কারণ নেই এই দোকান অনেক আগের কতদিন হয়েছে দোকানের বয়স ষোলো বছর দুই হাজার আটের দোকান দুই হাজার আটের দোকান আচ্ছা আসেন সালমান কার নাম সালমান হচ্ছে মামাতো ভাই আপনার মামাতো ভাইয়ের নাম সালমান আর এটা কি আপনার মামার দোকান মামার দোকান ঠিক আছে কে আকাশ তুমি কি এখানে রেগুলার খাওয়া দাওয়া করো মনে হচ্ছে দেখেন এই যে আকাশ কী নিয়ে ঘুরতেছে আকাশ কী নিয়ে ঘুরতেছে আকাশ ঘুরতেছে হচ্ছে গিয়ে রেমো ফর্টি নিয়ে রেমো ফর্টি কোন কোম্পানির বেক্সিমকো ফার্মা বেক্সিমকো ফার্মা কার জানেন আরে আপনাদের দোকানের মালিকের সালমান এফ রহমানের

আর এটা একশো পঞ্চাশ এটা একশো বিশ তো এটার দাম একটু বেশি হয়ে গেল না এটার চেয়ে কারণ গরু চিকেনটা বড় সাইজ ঠিক আসেন তাইলে তেহারি দিয়ে শুরু করি তেহারিটা একশো বিশ টাকা বলছিল না একশো বিশ টাকা হুম ছোট ছোট টুকরা করা গরুর মাংস ভিতরে এই এই যে দেখেন ভিতরে কিন্তু তেল টেল আছে মোটামুটি হুম হার আছে মাংসের এই যে এই জিনিসটা আমার খুবই পছন্দ বিরিয়ানিতে বিরিয়ানিতে এটা খুব পছন্দ এটা কি বলেন তো আপনারা বলেন এটা কি এটা হচ্ছে গিয়ে রেওয়াজ ঠিক আছে আর ছোট ছোট টুকরা করা অনেক পিস মাংস আছে হাড় আছে দুই টুকরা ওকে তাহলে শুরু করি আসেন একটু এই যে রেওয়াজ নিলাম একটুখানি মাংস নিলাম আলহামদুলিল্লাহ খাবারের স্বাদ ভালো তেলটি একটু বেশি পরিমাণে কিন্তু স্বাদ ভালো হয় না ওই যে বিভিন্ন মিলাদ মাহফিলে এক ধরনের তেহারি হয় ওইটার মধ্যে যেরকম তেল থাকে ওরকমই তেল তবে এরা ভালো লাগার জায়গা হচ্ছে ওরা পোলাও আর মাংস আলাদা রান্না করে তারপর যখন খাবেন যখন সার্ভ করবে তার আগে মিলাই দেয় এটা অনেক দোকানে হয় ওরা কিন্তু তা করে না ওরা মাংস পোলাও একসাথে দিয়েই একটা হাড়িতে রান্না করে তাই না তোমার নাম কি হ্যাঁ ইমন ইসলাম সালমান কি তোমার ভাই য়ারিটা বেশ ভালো লাগছে তেয়ারি যখন খাবেন তখন যেটা করবেন ইমন তোমার এই দোকানটা কিন্তু আমার বাবার দোকান আব্বুকে আজকে রাত্রে গিয়ে বলবা যারা আঙ্কেল আসছিল আঙ্কেল বলছে যে এই যে উপরে টেবিলের উপরে এই যে কোলা লেখা যে ব্র্যান্ডিং ট্যান্ডিং যেগুলো আছে ওগুলো সরাই ফেলে যেটা হ্যাঁ তুমিও কোক নিয়ে আসছো

দশে নয় পাওয়ার মতো একটা তেহারি রাখি এটা খুঁটো না এরপরে কি খাবো এরপরে খাবো আমরা কাটছি মজুরে কিন্তু আমরা প্রমোট করতেছি না আপনি কোক বাদে কোক স্প্রাইট ফ্যান্টা এগুলা বাদে অন্য যে কোনো ইয়ে খান সমস্যা নেই মানে ইসরায়েলি প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো বাদ দিয়ে খাইতে হবে আসেন দেখি এই যে একটা টুকরা মাংস এক টুকরা আলু আমাদের জন্য আর আবার একটু ছোট্ট একটা আলুর টুকরা আসছে এটা খুব খুশি হয়েছি আমি কাচ্চিতে আলু না থাকলে হয় না আসলে মানে কাচ্চির আসল মজা আমার কাছে কেন যেন মনে হয় অবশ্যই আলুতে মাংস তো আসেই আলুর মজাটাও লাগবে ঝরঝরা কিন্তু একেবারেই যে তেল ছাড়া তা কিন্তু না হ্যাঁ আলুই নিলাম প্রথমে হ্যাঁ আলু ভেঙে নিলাম এখান থেকে একটু মাংস মাংসের মধ্যে কিন্তু হাড় আছে চর্বি আছে এই যে হার এই যে এখন আমি যেটা ছিঁড়ার চেষ্টা করতেছি এটা একটু চর্বি এটা অনেক মজার এটা আগেরটার চেয়ে অনেক অনেক বেশি সুস্বাদু আগের যে তেহারি আমরা খাইছি ওইটা অনেক জায়গায় গেলেই পাবেন কিন্তু এই স্বাদের গরুর কাচ্চি পাওয়াটা মুশকিল সাধারণত আমি একটা জিনিস খেয়াল করছি যে গরুর কাচ্চির মধ্যে কাচ্চির ফ্লেভারটা কম থাকে এইটা সম্পূর্ণ আলাদা মাংসটা দেখেন দেখছেন মাংসের মধ্যে চর্বি টর্বি আছে আর সফট মাংসটাও সফট অনেক ফ্লেভার এখন এই দুটো খালি একটু টেস্ট করবো চিকেন বিরিয়ানি অথবা মোরগ পোলাও দেখছেন সাথে আবার আসছে কতগুলা মশলা মশলা কিন্তু অনেকগুলো দিচ্ছে একটুখানি মশলা নেই এই মশলাটা সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজটাই বেশি এখানে হুম একটু মশলাটারে রাইসের সাথে মাখাই নিই এই রাইসটা ঠিক আছে পারফেক্ট পারফেক্ট হয়েছে কিন্তু আর একটু ঝরঝরা হইলে বেশি ভালো লাগতো হ্যাঁ এটা বাচ্চাদের জন্য মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আছে আর রেগুলার আহামরি কিছু না এরপরে এই ওই পোলাওটা আমি আর ধরবো না ওইটা অন্য কেউ খাবে আমি এই জায়গা দিয়ে একটু চাপ পোলাওয়ের চাপ নিয়ে নিই এই হচ্ছে চাপের মাংসটা হ্যাঁ আর এইখানে দিলাম হচ্ছে গিয়ে একটু ঝোল সাধারণত খিলগায়ের মুক্তা বিরিয়ানি হাউসের চাপ পোলাও খুব বিখ্যাত কিন্তু আমাদের মিরপুরের মানুষ কিন্তু আবার সালমানের এই চাপ পোলাওটাও খুব পছন্দ করে হুম হুম ওই রান্নাটা মজা ওই যে মাংস গরু মাংস রান্নাটা খুবই মজা এবং পোলাওয়ের সাথে এটা অসাধারণ লাগতেছে ভাতের সাথে খুব একটা ভালো লাগার কথা না ততটা ঝালও না যতটা ঝাল আসলে হয় চাপ পোলাওতে এটা ঝালের পরিমাণটা একটু কম আছে আর হাড় চর্বি সহ মাংস সুতরাং মাংস নিয়ে কোনো ভয় নেই যে ফ্রোজেন মিট ওই ভয়টা নাই ফ্রোজেন মিট কখনও হারচর্বি সহ আসে না ভালো লাগছে মোটামুটি আমি যদি বলি আমার কাছে এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে এখানকার বিফ কাটছি সেকেন্ডে আমি রাখব হচ্ছে তেহারি এবং এই চাপল এই চিকেনটারে আমি আউট অফ দ্য সিলেবাস রেখে দিলাম আপনাদের যদি কারো মনে হয় আপনারা খাইতে পারেন খাবার ভালো কিন্তু এই খাবারটা এরকম কোনো খাবারও না যেটা খাওয়ার জন্য আপনি ধরেন এখন কিশোরগঞ্জ থেকে রওনা দিলেন ঢাকার উদ্দেশ্যে যে সালমান বিরিয়ানি খাইতে বলে হ্যাঁ ওই ওই স্টাইলের মানে ওই লেভেলের টেস্টের বিরিয়ানিও এটা না এইটা মোটামুটি এলাকার মধ্যে বা যদি এইদিকে কেউ আসেন কখনও যদি মনে হয় যে বিরিয়ানি খাবো কোথায় তাইলে সালমান বিরিয়ানি ইজ এ গুড অপশন নট দ্য বেস্ট সে গুড অপশন হ্যাঁ এটা আপনারা মনে রাখেন আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা ভিডিও করতেছি কারণ হচ্ছে আমাদের তো আসলে ভিডিও করতে হবে আমাদের এই ভিডিও থেকে যে আর্নিং হয় অ্যাকসেন্সের মাধ্যমে সেইটা দিয়ে ওর সংসার চলে ওর চলে আমার চলে এবং ক্যামেরার পিছনে যে আছে সে তার চলে টোটাল এই চারটা ফ্যামিলি জন মানুষ এই ফ্যামিলিতে এই জন মানুষ কিন্তু অনেকাংশে আমাদের অ্যাডসেন্স ইনকামের উপর নির্ভরশীল সুতরাং আমরা চাইলেই আমরা একেবারে বন্ধ হয়ে যাইতে পারবো না হ্যাঁ বর্না বন্যা পরিস্থিতি এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আজকে এই সময়টা আমি যে যখন এই ভিডিওটা করতেছি আজকে বন্যা পরিস্থিতি অনেক ভালো গত তিন চার দিন ধরে যা নিউজ পাচ্ছি পানি কমতেছে কমতেছে অনেকখানি পানি কমে গেছে আর আমরা চেষ্টা করতেছি আমাদের মতো করে যেমন আমরা আশুনাথ ট্রাস্টের আমরা এই পর্যন্ত দুবার আমরা ডোনেট করছি একবার আপনাদেরকে দেখাইছি আর এরপরে যেবার ডোনেট করা হয়েছে এবার আপনারা দেখেন নাই আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে আমাদের সিলেটে এবং নোয়াখালীতে এই দুইটা জায়গায় আমাদের ভলেন্টিয়ার আছে আমাদের ভলেন্টিয়ার টিমের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে দির সাথে যোগাযোগ হচ্ছে আমার যোগাযোগ হচ্ছে যদি কখনো কিছু লাগে সেটা কিন্তু আমরা এখান থেকে সাপোর্টটা দেওয়ার চেষ্টা করতেছি হ্যাঁ সুতরাং আমাদেরও বাইচ থাকতে হবে আর যারা এখন বিপদে আছে চেষ্টা করতে হবে তাদেরকেও সাহায্য করার জন্য এই জন্য আমরা কিন্তু নিয়মিত এখন ভিডিও দিচ্ছি ঠিক আছে তো আপনাদের যদি কারো মনে হয় যে না ভিডিও দেওয়া উচিত না এই মুহূর্তে ভিডিও দেবেন না তাইলে যার এটা মনে হবে তাকে বলবো বলবো যে আপনি অফিসে যাওয়া বন্ধ করে দেন আপনার ব্যবসা থাকলে আপনি দোকানের শাটার বন্ধ করে দেন আপনার খাওয়া দাওয়া ঘুম সব কিছু বন্ধ করে দেন তারপরে কি আপনি হেল্প করতে পারবেন আমার মনে হয় পারবেন না ঠিক তেমনি আমাদের যদি ইনকাম বন্ধ হয়ে যায় আমরা কিন্তু হেল্প করতে পারবো না আমাদের ইনকাম থাকলেই আমরা হেল্প করতে পারবো হ্যাঁ সুতরাং এই ব্যাপারটা আপনার একটু মাথায় রাখবেন আজকের মতো তাহলে আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর যদি মিরপুরে আসেন মিরপুর দশ নম্বর সালমান বিরিয়ানি হাউজের দুইটা ব্রাঞ্চ আছে এইটা একটা একটু সামনে একটা আছে দুইটা ব্রাঞ্চের যে কোনো জায়গায় গেলে এই একই খাবার পাবেন আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে আজকের মতন আল্লাহ হাফেজ পানি ঢালো